একজন নার্স তার কর্মজীবনে কত টাকা বেতন পায়? ভর্তি পরীক্ষা দেবার আগেই আমার নিজেরও এই প্রশ্ন ছিল এবং যারা হচ্ছে এই মুহূর্তে ভর্তি পরীক্ষার্থী আছেন তাদের এই প্রশ্ন থাকবে, এটাই স্বাভাবিক। তো এই স্বাভাবিক তথ্যটা সবার সামনে উপস্থাপন করার জন্য আজকের এই ভিডিওটি। আজকে কথা বলবো একজন নার্স তার কর্মজীবনে কত টাকা বেতন পান। তো এই প্রশ্নটা আসলে উত্তর দেওয়া একটু ডিফিকাল্ট। এর কারণটা হচ্ছে যে একজন নার্সের সর্বনিম্ন বেতন এমন হয় ৫,০০০ টাকা। আমি জানি অনেকের হয়তো অনেক ধরনের মুখরোচক বেতনের অ্যামাউন্ট শুনে নার্সিং ভর্তি পরীক্ষা হচ্ছে দেওয়ার আগ্রহ জেগেছে। তবে অনেস্টলি বলতে গেলে একজন স্টুডেন্ট যখন নার্সিং কমপ্লিট করে, করার পরে দেখা যায় প্রাইভেট ক্লিনিকগুলোতে যখন জব করতে যায়, বের হয়ে তো গভর্নমেন্ট জব হবে না এবং ভালো কোনো একটা হসপিটালে জব হবে না, সেক্ষেত্রে প্রাইভেট ক্লিনিক বা এই জাতীয় শুরু হয় এগুলো থেকে। কিন্তু উপজেলা পর্যায়ে যদি আপনি যান সেক্ষেত্রে ৫ থেকে ৭,০০০ টাকা বেতন দেয়, এর বেশি বেতন দেয় না। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্রত্যেকের জন্য একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে তারা কোচিং করার জন্য কোনো কোচিং সেন্টার খুঁজে পাচ্ছেন না, ভালো একটা কোচিং সেন্টার চাচ্ছেন, তারা আমাদের কোচিং সেন্টারে ভর্তি হতে পারেন। আমাদের কোচিং সেন্টারে ভর্তি হলে যত প্রকার বই দরকার, যত প্রকার নোট দরকার, সবকিছু পিডিএফ এ আমরা আপনাকে পাঠিয়ে দিব। আর হচ্ছে বাকি যে মডেল টেস্ট থাকবে এটি আপনাকে OMR sheet সহ আপনাকে কুরিয়ার করে অথবা পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাসায় পাঠানো হবে। আপনি বাসায় বসে পরীক্ষা দিতে পারবেন যারা হচ্ছে অনলাইনে ভর্তি হবেন। আর যারা অফলাইনে ভর্তি হতে যাচ্ছেন সরাসরি গাইবান্ধাতে চলে আসবেন। গাইবান্ধা সদর থানার সামনে আমাদের ড্রিম নার্সিং ভর্তি কোচিংটি আছে, অথবা আমাদের যে হাসনারা নার্সিং কলেজ আছে এখানে এসে যদি কোচিং এর কথা বলেন আপনাকে অবশ্যই কোচিং এ কেউ না কেউ দিয়ে যাবে। এবং আমার অনেক হচ্ছে সিনিয়র যারা আছে গতবার বের হয়েছে বা তারা হচ্ছে এবার বের হবে, এরকম অনেকে স্টুডেন্ট অবস্থা থেকে কিন্তু জব করতেছে, তাদের ক্ষেত্রে হচ্ছে এটাই আমি দেখেছি ৫ থেকে ৭,০০০ টাকা বেতন। আর যদি একটু জেলা পর্যায়ে যান সেক্ষেত্রে ৮ থেকে ১০-এর মধ্যে থাকে। জেলা পর্যায়ে আবার ১০,০০০ টাকা বেতন সবগুলো হসপিটাল দেয় না, যে হসপিটালগুলো ভালো, যে হসপিটালগুলো ওই জেলার মধ্যে রেপুটেড তারা দেয়। আর বিভাগীয় পর্যায়ে গেলে ১৩, ১৪ এরকমটা হয় বেতনের যে স্যালারিটা। আর হচ্ছে তবে এখানে একটা বিষয় থাকে, ম্যাক্সিমাম হসপিটাল যে কাজটা করে তারা হচ্ছে টোটাল অ্যামাউন্টের টাকা একসাথে দেয় না। এই জিনিসটা আসলে খুবই খারাপ আমার মনে হয়। যে দেখা যায় যে আমার যা সিনিয়ররা যারা জব করেছে বিভিন্ন হসপিটালগুলোতে, তাদের সাথে যখন আমি কন্ট্যাক্ট করেছি যে ভাই আপনার বেতন কেমন দেয় বা আপু আপনাদের বেতন কেমন, তো তারা আমাকে যে তথ্যটা দিয়েছে সেটা হচ্ছে এরকম হয়েছে যে একজনের বেতন ১৪,০০০ টাকা, তো মাসের প্রথমে দেখা যাচ্ছে ৫ তারিখে তাকে দেওয়া হয় ৭ থেকে ৮,০০০ টাকা, আবার দেখা যায় যে ১০ তারিখ ১২ তারিখে দেওয়া হয় আরো ৪-৫ হাজার টাকা, আবার দেখা যায় ২০ তারিখ বা ২১ তারিখে দেওয়া বাকি টাকাটা পরিশোধ করা, এরকম করে দেওয়া হয়। তবে এই ধরনের বেতন পেমেন্ট করার সিস্টেম যে হসপিটালগুলো আছে তাদের পরিমাণটা কিন্তু নিহাত কম নয়।
তো এরকম হচ্ছে বেতন স্যালারি। তবে আপনি যদি ভালো একটা হসপিটালে ঢুকতে পারেন, যদি আপনার হচ্ছে পরিচিত কেউ হসপিটাল থাকে, সেক্ষেত্রে বেতনটা স্টার্টিংটা 18 থেকে 20 এরকম শুরু হবে। এবং যদি একদম প্রথম শ্রেণীর যে হসপিটালগুলো আছে, যেমন হচ্ছে এভার কেয়ার, এরপর হচ্ছে বিআরবি এবং হচ্ছে আপনার স্কোয়ার, এই জাতীয় হসপিটাল যেগুলো ঢাকাতে আছে, এগুলোতে বেতনটা কিন্তু অনেক বেশি, প্রায় 25-26 প্লাস শুরু হয় স্টার্টিং, এবং কিছু কিছু হসপিটালে 30 প্লাসও স্টার্টিং শুরু হয়। আবার আপনি যদি হচ্ছে কোনো একটা প্রজেক্টে জব করেন, সেক্ষেত্রে আপনার স্যালারিটা দেখা যায় 50 প্লাস শুরু হবে। কারো কারো বিশেষ করে আমি সেদিন একটা সার্কুলার দেখলাম, নিউট্রিশন নার্স, নিউট্রিশন নিয়ে পড়াশোনা মানে নার্সিং কমপ্লিট করার পর নিউট্রিশন নিয়ে স্টাডি করেছে, এরকম একটা নার্সকে চাচ্ছে তারা, রিকোয়ারমেন্ট এরকম ছিল, বেতনটা হচ্ছে 80,000 টাকা থেকে শুরু, এটা হচ্ছে এনজিওর জন্য বা বাইরের প্রজেক্টের যে জবগুলো আর কি। তো মোটামুটি আমরা হচ্ছে বেসরকারি এবং প্রজেক্টের জব সম্পর্কে আইডিয়া পাইলাম। এরপরে গভর্নমেন্ট জবে আসলে দ্বিতীয় শ্রেণীর দশম গ্রেডে আপনার হচ্ছে বেতনটা শুরু হবে। এই বেতনটা আসলে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে এক থাকে না, তবে আপনার হচ্ছে বেসিক 16,000 টাকা বেতন, এর পাশাপাশি হচ্ছে আপনার হাউস যে ইয়াটা পাওয়া যায় এটা, এরপর হচ্ছে বিভিন্ন ভাতা আছে, সবকিছু মিলে প্রায় 27 থেকে 28 হাজার টাকার মধ্যে আপনার স্টার্টিংটা শুরু হবে। আর আস্তে আস্তে বাড়বে, আপনি যখন একটা লং টাইম ধরে জব করবেন আপনার প্রমোশন হবে এবং এইভাবে আস্তে আস্তে আপনার স্যালারিটা বাড়তে থাকবে। তো মোটামুটি নার্সদের বেতন সম্পর্কে একটি আইডিয়া দিতে পেরেছি। তবে আমি হচ্ছে রিকোয়েস্ট করবো যারা অ্যাডমিশন স্টুডেন্ট আছো, যেহেতু আমি নিজেও একজন নার্সিং স্টুডেন্ট, আমি BSc nursing third year study করতেছি, তো আমি চাই না তোমরা কোনো ভুল ইনফরমেশান নিয়ে নার্সিংয়ে আসো বা এমন কোনো আশা নিয়ে আসো যেটা পরবর্তীতে ফিল আপ না হয়। নার্সিংয়ে কিন্তু আগের মতো অবস্থা নেই, বা এখন জবের অপরচুনিটিটা কিন্তু আগের মতো নেই, অনেকটা কিন্তু কমে এসেছে, প্রায় 80%ই কমে গেছে বলতে গেলে। যে আগে যেরকম চাহিদা ছিল তার 80%ই কমে গেছে। গভর্নমেন্টে নিয়োগটা হচ্ছে এবং নন গভর্নমেন্টে বিশেষ করে ছেলেদের জন্য কিন্তু নার্সিং এর অপরচুনিটি অনেকটাই কম। যদি তোমার পরিচিত কেউ কোনো হসপিটালে থাকে সেক্ষেত্রে একটা আলাদা হিসাব, না থাকলে বুঝতে পারতেছো তোমার জন্য কতটা স্ট্রাগল করতে হবে। তো ওভারঅল নার্সিং এর কিন্তু হচ্ছে খারাপ না, তুমি যদি এখানে আসো অন্তত জব করতে পারবা, বেকার থাকবা না, কোনো একটা জব করতে পারবা, স্যালারি যেমনটাই হোক, এবং মোটামুটি মানুষের কাজে হেল্প করার মতো বা মানুষের মানে সাহায্য করার মতো একটা প্রফেশন এটা। এবং পার্সোনালি তুমি এই প্রফেশনে আসার আগে যদি কোনো খারাপ কথাও শুনে থাকো, এই প্রফেশনে আসার পরে তুমি এই প্রফেশনটাকে এত বেশি ভালোবেসে ফেলবে যে তোমার সেগুলো মানে মাথায় থাকবে না। প্রফেশনটা সত্যি অনেক সুন্দর, অনেক সাজানো গুছানো এবং অনেক বেশি প্রয়োজনীয় আমাদের দেশের, যদি কল্পনা করি আমার দেশের তুলনা করি, দেশের সাথে তুলনা করি, তাহলে অনেক বেশি প্রয়োজনীয়। তো প্রত্যেকের জন্য শুভকামনা রইল এবং যারা হচ্ছে আমাদের নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।